পরিপ্রেক্ষিতে স্বপ্ন শুধু আমাদের চিন্তা ভাবনার প্রতিচ্ছবি নয় বলতে হবে যে স্বপ্ন হচ্ছে তিন প্রকার কিভাবে বুঝবো আমি যে স্বপ্নটা দেখেছি এই স্বপ্নটা সত্য কিনা আসসালামু আলাইকুম আহমতুল্লাহি আবরাকাত নাহমাদুহু অনুসল্লি আলা রসুল হিল খারিম আম্মা বা আদুফা আউদুবিল্লাহমিনা শৈতান রজিম বিসমিল্লাহ রহমান রহিম প্রিয় দিনী ভাই এবং বোনেরা আজকে আমরা স্বপ্ন নিয়ে কথা বলবো ইসলামে স্বপ্নের গুরুত্ব এবং তাৎপর্যের ব্যাপারে আমরা প্রায় অনেকের কাছ থেকে শুনে থাকি যে তারা ভয়ঙ্কর কিছু স্বপ্ন দেখে থাকেন এবং অনেকে স্বপ্ন দেখে এই স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে বা তা আবির কী হতে পারে সেটি জানবার জন্য অনেক সময় আমাদের শরণাপন্ন হন বা অনেক মানুষ অনেক ধরনের স্বপ্ন দেখে থাকেন এ ব্যাপারে আমাদের কাছে ওনারা জানতে চান যে এই স্বপ্নের মানে কি এটার তাৎপর্য কী এটা অর্থবহ কিনা বা তাদের কী করা উচিত তো সেজন্য আজকে আমরা এই স্বপ্ন নিয়ে দ্য সিগনিফিকেন্স অফ ড্রিম ইন ইসলাম এই ব্যাপারে বিস্তর আলোচনা করবার চেষ্টা করবো ওমাতাউ ফিকি ইল্লা বিল্লাহ আজকে বেসিকলি স্বপ্নের ব্যাপারে আমরা দশটি পয়েন্টে কথা উপস্থাপন করবার চেষ্টা করব। সেগুলো হচ্ছে প্রথমে আমরা জানবো স্বপ্নের গুরুত্ব ও তাৎপর্যের ব্যাপারে তারপর জানব স্বপ্নের প্রকারভেদ ভালো স্বপ্ন দেখলে করণীয় খারাপ স্বপ্ন দেখলে করণীয় তারপর কোনো স্বপ্নের কোন ধরনের স্বপ্নের ব্যাখ্যা প্রয়োজন এবং কোন স্বপ্নের ব্যাখ্যা প্রয়োজন নেই সত্য স্বপ্নের আলামত অথবা কিভাবে বুঝব যে আমার স্বপ্নটা অর্থবহ কিনা স্বপ্নের ব্যাপারে কিছু ইসলামী দিক নির্দেশনা স্বপ্নে আল্লাহ রাসুল সাল্লাহ আলহিসাল্লামকে দেখা প্রসঙ্গে যুগে যুগে স্বপ্ন ব্যাখ্যায় কারা পারদর্শী ছিলেন এবং সবশেষে কোরআন সন্নার আলোকে বিভিন্ন প্রতীক বা চিহ্নের দিকে খেয়াল রেখে স্বপ্নের ব্যাখ্যা এই দশটি পয়েন্টে আজকে আমরা স্বপ্ন নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আমরা সাধারণত অনেকে মনে করে থাকি যে স্বপ্ন হচ্ছে নিছক একটি স্বপ্ন বা এটা কল্পনা প্রসূত বিষয় মুমিনের জীবনে বা বিশ্বাসের জীবনে স্বপ্ন শুধু নিছক স্বপ্ন নয় বরং এটা মুমিন জীবনে অনেক অর্থবহ এবং তাৎপর্যপূর্ণ মুমিন জীবনে এটা একটা ভালো স্বপ্ন হতে পারে আল্লাহ তালার পক্ষ থেকে কোনো ধরনের সুসংবাদ কিংবা দিক নির্দেশনা কিংবা হতে পারে বান্দার প্রতি সতর্কবাণী এক চোখা বস্তুবাদীরা বলে থাকে আমরা যখন ঘুমাই তখন মস্তিষ্ক আমাদের স্মৃতিগুলো নিয়ে নাড়াচাড়া করে আমাদের স্মৃতিগুলোকে পুনর্বিন্যাস করে আর সেটাই আমাদের কাছে স্বপ্ন হিসেবে ধরা দেয় অর্থাৎ তারা বলতে চায় যে স্বপ্ন হচ্ছে ঘুমের ঘরে আমাদের দৈনন্দিন জীবনে ঘটে যাওয়া আমাদের চিন্তা বা ভাবনার প্রতিচ্ছবি কিন্তু ইসলামের দৃষ্টিতে স্বপ্ন শুধু আমাদের চিন্তা চিন্তাভাবনার প্রতিচ্ছবি নয় এটা হতে পারে আল্লাহ তালার পক্ষ থেকে সুসংবাদ হতে পারে গ্ল্যাড টাইডিংস কিংবা সতর্কবাণী তাই এই স্বপ্নের ব্যাপারে আমাদেরকে খুব ভালো ধারণা রাখা উচিত শুরুতে আমরা বলবো যে এর গুরুত্ব এবং তাৎপর্য কতটুকু স্বপ্ন হচ্ছে নবতির সূচনা নবহতীর সূচনা হয়েছিল স্বপ্নের মাধ্যমে আল্লাহ রফুল্লাহ ইসলাম যখন নবী হিসেবে অফিসিয়ালি অ্যাসাইন্ড হন তার আগে তিনি টানা ছয় মাস স্বপ্ন দেখেছেন যেটা সহিবোখারিতে এসেছে আউ্লুমা বুদি আবিহি রসুল্লাহি সাল আলহাসুয়া সাদাস ইসলামের কাছে বা রেভুলেশনের সূচনা হয়েছিল স্বপ্নের মাধ্যমে আর রাতে স্বপ্নে রাসু সাহ ইসলাম যা দেখতেন দিনের বেলা সেটা প্রভাতের সূর্য কিরণের ন্যায় রাসু ইসলামের কাছে সুস্পষ্ট হয়ে যেত অর্থাৎ যা তিনি রাতে দেখতেন স্বপ্নে দিনের বেলা সেটাই হুবহু ঘটে যেত তো এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে স্বপ্ন হচ্ছে সূচনা ওহির সূচনাটা হয়েছিল স্বপ্নের মধ্য দিয়ে পাশাপাশি আমরা জানি যে ইব্রাহিম উনি স্বপ্নে দেখেছিলেন যে উনি ওনার কলিজা টুকরো সন্তান ইসমাইল আলহি জবাই করছেন যেটা সফাতের একশো দুই নম্বর আয়াত আল্লাহ তালা আমাদেরকে বলছেন ইব্রাহিম ইসলাম বলেছিলেন ইয়া বুনাইয়া ইন্নি দা তারা অর্থাৎ হ্যাঁ আমার সন্তান ইসমাইল আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবাই করছি এখন তোমার অভিমত কি তোমার অপিনিয়ন কি সাইদানা ইসমাইল আলহ ইসলাম বলেছিলেন ইফ আলমা ইংসা আল্লাহ সবেরি মানে বাবা আপনি স্বপ্নে যা দেখেছেন আপনি সেটাই করেন আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন ছেলের এই মন্তব্য শুনে সাইদানা ইব্রাহিম আলি ইসালাম একটি ধারালো ছুরি নিয়ে সাইদানা ইসমাইল আলহি ইসালামকে শুইয়ে দিয়ে জবাই করতে শুরু করলেন তো এই ঘটনা থেকে বোঝা যায় নবীদের স্বপ্ন এটা সাধারণ কোনো স্বপ্ন নয় এটা অহির অন্তর্ভুক্ত নবীদের স্বপ্ন যদি নিছক স্বপ্নই হতো তাহলে একটা স্বপ্নের উপর ভিত্তি করে সাইদিন ইব্রাহিম আলিহাসাল্লাম ওনার সন্তানকে জবাই করার জন্য উদ্যত হতেন না তার মানে বোঝা গেল নবীদের স্বপ্ন হচ্ছে এটা মিন ওয়াহিল্লাহ এটা তালার পক্ষ থেকে নবীদের প্রতি ওয়াহি পাশাপাশি আল্লাহ রাসুলসাল্লাহ আলিহাসাল্লাম যখন মক্কার কাফিরদের দ্বারা অত্যাচারিত হয়ে মদিনায় হিজরত করেছিলেন মদিনায় যাওয়ার প্রায় ছয় বছর পরে ষষ্ঠ হিজরিতে তিনি স্বপ্ন দেখলেন যে তিনি আবার মক্কায় ফিরে গিয়েছেন সেখানে হারামে প্রবেশ করেছেন এবং বাইতুল্লাহ শরীফ তিনি করছেন তো এই স্বপ্ন দেখার পরে আল্লাস ইসলাম সাহাবাদেরকে নিয়ে ওমরা করার জন্য মক্কায় রওনা হলেন এটাই প্রমাণ করে যে স্বপ্ন যদি নবীদের জন্য নিছক স্বপ্ন হতো তাহলে এই ঝুঁকি এই রিস কালার রাসুসাহ ইসলাম নিতেন না কিন্তু এই ঝুঁকি নিয়েও তিনি ওমরা করতে গিয়েছিলেন যদিও সে বছর তিনি ওমরা করতে পারেননি ওনাকে ফিরে আসতে হয়েছিল তৎপরবর্তী বছর অর্থাৎ সপ্তম হিজড়িতে তিনি এই ওমরাটি সম্পাদন করেছিলেন তো এই আয়াত এবং রাসুসাহ ইসলামের এই ঘটনাকে কেন্দ্র করে বোঝা যায় স্বপ্ন শুধু নবীদের জন্য স্বপ্ন নয় এটা অভীর অন্তর্ভুক্ত সুরাতুল সাথে আল্লাহ তালা এরশাদ করছেন সদাকাল্লাহ রসুলহ রুইয়াবিল হাক লতাদ মসজিদ আল হারাম ইনশা অর্থাৎ আল্লাহ তালা আপনার স্বপ্নকে হে নবী অবশ্যই সত্যায়ন করবেন এবং অচিরে ইনশা আপনি মসজিদুল হারামে আমরা করার জন্য প্রবেশ করবেন তাহলে প্রথমে আমরা জানলাম যে নবীদের কাছে অহির সূচনা বিশেষ করে রাসেসাহ ইসলামের কাছে অহির সূচনা হয়েছিল স্বপ্নের মধ্য দিয়ে এরপর আমরা জানলাম নবীদের স্বপ্ন নিছক স্বপ্ন নয় এটা অহির অন্তর্ভুক্ত এ পর্যায়ে আমরা জানব যে বিশ্বাসীদের জন্য যারা মুমিন তাদের জন্য স্বপ্নের গুরুত্ব কতটুকু সেক্ষেত্রে আমরা সহি বুখারীর একটা হাদিস উল্লেখ করতে পারি যেখানে আল্লাহ রসুল ইসলাম বলেছেন লাম নবুয়তে ইল্লাল মুবাসরত অর্থাৎ নবুয়ত আর পৃথিবীতে নেই নবী হওয়ার সুযোগ আর পৃথিবীতে নেই নবুয়ত বন্ধ হয়ে গিয়েছে কিন্তু আল্লাহ তাল্লাহার পক্ষ থেকে মুবাসিরাত কিন্তু বন্ধ হয়নি মুবাসিরাত আসবে সাহাবা জিজ্ঞেস করলেন ওমাল মুবাসরত আল্লা রাসুল মুবাসিরাত কি আল্লাহ রাসুল সাল্লাম বললেন আর রু সলেহা মুবাসিরাত হচ্ছে সত্য স্বপ্ন বিশ্বাসীরা যখন রাত্রিবেলা সত্য স্বপ্ন দেখবে বিশ্বাসীদের জন্য সত্য স্বপ্ন বা সুন্দর স্বপ্ন নিছক স্বপ্ন নয় এটা আল্লাহ তালার পক্ষ থেকে গ্ল্যাড টাইডিংস সুসংবাদ হতে পারে অথবা সতর্ক করা হতে পারে এমনকি আল্লাহ রাসুল সাল্লাহ আলিয়া বলেছেন যে ভালো স্বপ্ন হচ্ছে নবতির ছেচল্লিশ ভাগের এক ভাগ সহি বুখারিতে এসেছে আল্লাহর হাবিব সাল্লাহ আলি সাল্লামের সাত করেন আর রুইয়া নুবুয়া অর্থাৎ ভালো স্বপ্ন বা সত্য স্বপ্ন নবুতির ছেচল্লিশ ভাগের এক ভাগ কুড ইউ ইমাজিন দ্যাট কি করে একজন বিশ্বাসী স্বপ্ন নবুতির ছেচল্লিশ ভাগের এক ভাগ হতে পারে তার মানে মুমিনের স্বপ্ন একজন বিশ্বাসীর স্বপ্নকে আল্লাহ তালা অনেক বেশি গুরুত্ব দিয়েছেন এটা শুধু স্বপ্ন নয় এটা হতে পারে আল্লাহ তালার পক্ষ থেকে একটা গাইডেন্স হতে পারে কোনো গ্ল্যাড টাইডিং সুসংবাদ হতে পারে কোনো সতর্কতা বাণী এজন্য এই স্বপ্নকে বিশ্বাসীদের স্বপ্নকে আল্লাহ রাসুল্লাহ ইসলাম নবতীর ছেচল্লিশ ভাগের এক ভাগ বলে উল্লেখ করেছেন কেন তিনি বিশ্বাসীদের স্বপ্নকে নবতির ছেচল্লিশ ভাগের এক ভাগ বলে উল্লেখ করলেন এর কারণ হচ্ছে আমরা জানি যে আল্লাহ রাসুলসাল্লাহিস্লাম তিনি নবী হয়েছিলেন কত বছর বয়সে জি চল্লিশ বছর বয়সে এবং তিনি পৃথিবী থেকে এন্তেকাল করেছিলেন তেষট্টি বছর বয়সে অর্থাৎ ওনার নবতীর পুরো ডিউরেশনটা ছিল তেইশ বছর তাহলে নবতীর সময়সীমা ডিউরেশন ছিল তেইশ বছর আর নবতি প্রাপ্তির আগে তিনি টানা ছয় মাস শুধু স্বপ্ন দেখতেন তাহলে এই ছয় মাসকে যদি আমরা তেইশ বছর দিয়ে তেইশ বছরের উপর ভাগ করি তাহলে এটা ছেচল্লিশ ভাগের এক ভাগ হয় এবং সে কারণে আল্লাহ সাল্লাম সত্য স্বপ্নকে নবতির ছেচল্লিশ ভাগের এক ভাগ বলে ঘোষণা করেছেন এই পর্যায়ে আমরা জানবো স্বপ্নের প্রকার ভেদের ব্যাপারে খুব সোজা সবটা যদি বলতে হয় তাহলে বলতে হবে যে স্বপ্ন হচ্ছে তিন প্রকার একটা হচ্ছে আল্লাহ তালার পক্ষ থেকে যেটা আল্লাহ দেখান আরেকটি হচ্ছে শয়তানের পক্ষ থেকে যেটি শয়তান মানুষকে দেখায় আরেকটি হচ্ছে নিজের পক্ষ থেকে অর্থাৎ সারাদিন আপনি যেটা নিয়ে কনসার্ন সারাদিন আপনি আপনার চিন্তাভাবনার মধ্যে যেই জিনিসটাকে স্থান দেন সেটাই আপনি রাত্রিবেলা দেখেন অর্থাৎ দিনের বেলা কেউ হয়তো কেউ খেলাধুলা নিয়ে খুব ব্যস্ত সে খুব ফুটবল পছন্দ করে সারাদিন ফুটবল খেলে দেখা যাবে যে রাতের বেলাও সে স্বপ্নে দেখছে যে সে ফুটবল খেলছে অথবা স্টেডিয়ামে যেয়ে সে ফুটবল খেলা দেখছে দিনের বেলা হয়তো সে বাজারে যেয়ে ব্যবসা বাণিজ্য করে রাতেও হয়তো দেখা যাচ্ছে সে যে জিনিসপত্র কিনছে দরদাম করছে সো এটা তার পক্ষ থেকে তাহলে বেসিকলি স্বপ্ন হচ্ছে তিন ধরনের একটা আল্লাহর পক্ষ থেকে একটা শায়তানের পক্ষ থেকে আরেকটা হচ্ছে নিজের পক্ষ থেকে যেটা আমরা সহি